সরস্বতী পুজো আর সেলফি না তুললে কি হয় মায়ের সাথে। Hey guys, welcome back to my channel Mithai Poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো। হ্যাঁ, আমিও ভালো রয়েছি। তো সরস্বতী পুজো তো নিশ্চয়ই সবাই এতদিন ধরে অপেক্ষায় ছিল কে কীভাবে সাজবে। প্রত্যেকটা বছর আমিও এরকম আগে অপেক্ষায় থাকতাম, কি পরবো, কেমন সাজবো, কেনাকাটা এই সেই নিয়ে ব্যস্ত থাকতাম। তো দিদির এখানে পুজো হবে, তো তার জন্য মানে গুছানো কিছু ছিল না, ফল ফল কেটে আর এই দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার ঠাকুরমশাই আসলে পুজো হবে, কিন্তু ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করলে আমার হবে না। আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, মিঠাই মাম্মামের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবারে আমি বাড়ি চলে যেতে হবে আমাকে, তার জন্য আমি যত তাড়াতাড়ি পেরেছি গুছিয়ে দিয়েছি। কিন্তু দিদির পক্ষে তো একা সম্ভব ছিল না, পিসির পিসির মেয়ে, তো আমি সব কিছু ওই জন্য গুছিয়ে দিয়েছি। তারপরে চলো বাড়িতে যাই। আর সরস্বতী পুজো মানে তো সবারই জানা কথা খিচুড়ি। ছোটোবেলায় স্কুলে খেয়ে এসেছি, বাড়িতে তো রান্না হতোই। আর এখানেও সেম জিনিসটা আমিও খিচুড়ি বসিয়ে দিয়েছি, কিন্তু অনেকটা লেটে এসেছি যেহেতু, ওই জন্য লেট, তা কারোর মানে তাড়া ছিল না কেউ খাওয়ার, তো খিচুড়িটা একটু চাপা দিয়ে দিলাম। আর এখানটায় আমি ফুলকপি আলু নিয়ে নিয়েছি, ফুলকপি আলু পনির দিয়ে তরকারি হবে। তো দেখো এবারে তরকারিটা একটু অন্য রকমের ইউনিক টাইপের করব।
ফুলকপি আলুর
তো দেখো আমি গরম মশলা সব রকমের ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর আলুটাও ভেজে নিয়েছি। আলু ভাজা হচ্ছে, আর এদিকটায় খিচুড়িটাও আমার রেডি হয়ে গেছে। কাটা বাছা সব করতে করতে খিচুড়িটাও রেডি হয়ে গেছে। শেষ পর্যন্ত একটু ঘি দিয়ে দিলাম, ঘিটা দিলে সুন্দর একটা স্মেল আসে। ঘিটা দিয়ে কিছুক্ষণ মানে ঘিটা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আর এদিকে তরকারিটা ততক্ষণ আলু ভাজাটা হচ্ছে, এই যে আলু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুর সাথে ফুলকপিটাও ভেজে নেব। আর আলাদা করে আমি ভেজে তুলে রাখিনি, আগে আমি একসাথেই করে নিই, যত আলাদা করে করার মতো সময় ছিল না, অনেকটা লেট হয়ে গিয়েছিল। ওর মধ্যে দিয়ে দিলাম একটু কড়াইশুঁটি, আর কি কী দেবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এর সত্যি টেস্টটাও অন্য রকমের হবে, একবার তোমরা ট্রাই করো, খুব সুন্দর লাগবে খেতে আশা করি। এটা আরেকটু ভাজা ভাজা করে নেবো, নেয়ার পরে তারপরে মশলা দেবো আমি। মশলা তেমন কিছু না, মশলার মধ্যে দেয়া হবে টমেটো কুচো করে দেবো আমি, টমেটো, তারপরে কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদ। আগেই আমি তোমাদেরকে বলে দিলাম, এই যে আদা বাটা দিয়ে দিয়েছি। তো সব কিছু দিয়ে ভালো করে হচ্ছে কি ওটাকে কষতে হবে খুব সুন্দর করে, ভালো করে, মানে আদার একটা স্মেল বা মশলার একটা স্মেল থাকে না কাঁচা কাঁচা, ওটা ভালো করে ভেজে ভেজে নিতে হবে।
দেন তারপরে তুমি একটু জল দিয়ে দেবে। জল দেওয়ার পরে আবার একটু ভালো করে কষে নিয়ে ওটাকে হচ্ছে চাপা দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রাখতে হবে। তো কষতে কষতেই তো অনেকটা সিদ্ধ হয়ে যায়, আর চাপা দিয়ে দিয়ে কষলে সেটা আরও একটু অন্য রকমের স্বাদও হয় আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। তো সেম পদ্ধতি আমি করেছি, সেম পদ্ধতিতে। তো করার পরে আমার এই যে কষা হয়ে গেছে। এবারে কিন্তু আমি এখানটাই দেব পনিরটা। পনিরটাকে আমি আগে কি করেছি বলো তো, ডুমো ডুমো করে রাখি না, আমি পনিরটাকে একদম ঘষুনি দিয়ে ব্লেন্ড করেছি। এই দেখো অনেকটা হয়েছে। তো এই ঘষুনি দিয়ে ঘষার পরে যতটা এরকম ব্লেন্ড করে নিয়েছি, তো সেইটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আবার নাড়াচাড়া করে ভালো করে কিছুক্ষণ কষতে হবে। আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিও তোমরা, ঠিক আছে? চিনি দিলে তরকারির স্বাদও হয় আর কালারটাও হয় খুব সুন্দর। তো আমার হয়ে গেছে, আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি ফের। দিয়ে জল দিয়ে এবার কিছুক্ষণ চাপা দিয়ে দেবো। আর নামাবার সময় তো কী দিতে হবে বলো তো, নামাবার সময় একটু ঘি আর ধনে পাতা কুচি আর গরম মশলা, যেটা তোমাদের থাকবে তোমরা সেটাই দেবে। তরকারির টেস্টটা কিন্তু সেই হয়, মানে একবার অন্তত ট্রাই করো, জাস্ট ওয়াও, সিরিয়াসলি বলছি খুব সুন্দর টেস্ট হয়েছে একদম। মানে ফ্রাইড রাইসের সাথে বলো আর জিরা রাইসের সাথে বলো, খেয়ে দেখবে কতটা সুন্দর। একটা রুটির সাথেও ভালো লাগবে, রুটি পরোটা লুচি যে কোনো কিছুর সাথে, মানে জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, খুব সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি তো আবার নেক্সট বার আবারও করব, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরাও করো। আর সবার সরস্বতী পুজোটা কেমন গেল অবশ্যই কমেন্ট করে জানাবে যারা ভিডিওটা দেখছো। ভিডিও আমি খুব একটা বড় করিনি, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য সবাইকে বাই, সবার শুভ সরস্বতী পুজো।